আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য রিসেন্ট ড্রেস হাউস থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এই ড্রেসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর। এটা একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু প্রচুর ঘেরের মধ্যে থাকবে, গাউন নতুন আসছে, নিচে এরকম সুন্দর করে কাজ করা, গলা হাতায় কাজ করা, ফুল ড্রেসে কাজ করা থাকবে। আর সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, প্লাস হচ্ছে ওড়নাটা খুব চমৎকার করে কাজ করা, চারপাশে ওড়নার মাল্টি কালারে কাজ হবে। তো এই গাউনটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ওকে, একটাই কালার হবে।
জি,
আচ্ছা, এখন এই ড্রেসটা দেখাই, এই নায়রাটা দেখাই। এটার মধ্যে অনেকগুলো কালার, একটা কালার এখানে আছে, হ্যাঁ জামটা, এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা ঘের কিন্তু প্রচুর, হ্যাঁ অনেক বেশি ঘের রয়েছে, গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
ছয়টা কালার হবে। হুম,
এটার দাম পড়বে
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছে, এটা ব্ল্যাক, দেন আছে হচ্ছে ইয়েলোটা। প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
বাকি কালার দেখাবো। এটা একটা আছে জাম কালার, এটাও একই প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা রেড কালারের মধ্যে, এই যে এটা অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না হবে। প্রাইসটা কি পনেরোশো পঞ্চাশ।
জি,
দেন আছে হচ্ছে হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার, এটার সাথেও সিমিলার সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইসটা কি পনেরোশো পঞ্চাশ, থার্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল।
পনেরোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর।
এটা হচ্ছে ব্লু কালার, ব্লুটা, এটাও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও nayracut ওইটার মতোই, বাট ডিজাইনটা কাছাকাছি, একটু চেঞ্জ আছে হালকা। এটা সিলভার জরি দিয়ে কাজ করা, কাজটা একটু ভারী, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রাটা। নায়রার মধ্যে কয়েকটা ডিজাইন আছে, যেমন এইটা, এটা হচ্ছে ফুললি ম্যাচিং এমব্রয়ডারি এবং হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা, হাতাতেও কাজ, সালোয়ারের নিচেও কাজ, এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে। এটার দাম কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ওকে, কালার দেখাচ্ছি, এটা হোয়াইট, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম দাম,
পনেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সটটা দেখাবো এটা মেরুন কালার, এটাও একই দাম
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই পনেরোশো পঞ্চাশ। দেন এটা একটা কালার রয়েছে, দেখুন মিষ্টি কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ। আরেকটা কালার আছে এটা, এটা ব্ল্যাকের মধ্যে, এটাও একই প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে একটা nayracut। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এটা পুরোটাই কাজ করা, অনেক হিট ডিজাইন। এটা কিন্তু অনেক রেপ্লিকা মার্কেটে আছে, বাট এটা অরিজিনাল। এটার দাম কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
চোদ্দোশো পঞ্চাশ। ওড়নাটা অল ওভার কাজ করা, সেম দাম চোদ্দোশো পঞ্চাশ।
বডি সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর।
থার্টি এইট থেকে forty four body size available আছে। নেক্সট এটা একটা কালার হবে ব্লু কালার, দামটা পড়বে হচ্ছে
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি চোদ্দোশো পঞ্চাশ। নেক্সটটা দেখায় ব্লু, দেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে, প্রাইসটা কি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে হোয়াইট, এটাও সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
জি।
সালোয়ার নাকি থাকবে, দাম চোদ্দোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হোয়াইটের মধ্যে ফুল বডিতে কাজ করা, ঠিক আছে?
এটি কত করে?
ফুল বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, নিচে কাজ, হাতায় কাজ, গলায় নামার নিচে মাল্টি কালারের কাজ হবে, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক হবে, আর ওড়নাটা থাকবে মাল্টি কালারের কাজ করা। এটা অনেক বেশি সুন্দর। এটার দাম কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছে ষোলোশো পঞ্চাশ। এটা একটা কালার রয়েছে, সেম দাম ষোলোশো পঞ্চাশ।
কালার হবে।
ওকে, আরেকটা হবে জাম কালার, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ।
জি,
Readymade three piece, size available আছে, শপে আসতে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
থার্টি এইট থেকে ফর্টি ফোর Size available.
Thirty eight থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে গাউন, কলি করা, ভিতরে ইনার আছে, গলায় জরি আর সিকোয়েন্সের কাজ, হাতাতেও সেম, জামার নিচে লেস ওয়ার্ক, আর ওনাটা খুব সুন্দর করে দুই সাইডে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে ওনার দুই সাইডে কিন্তু খুব চমৎকার করে কাজ থাকবে, চোদ্দোশো পঞ্চাশ।
জি,
কালার দেখাচ্ছি ব্ল্যাক, দেন এটা রেড কালার, সেম দাম চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা হবে জাম কালার, একই প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
গলায় হাতায় কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, আরেকটা কালার থাকবে হোয়াইট কালার, এটা সেম প্রাইস
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটাতেও আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা কি চোদ্দোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে যেটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, গলায় খুব সুন্দর করে গাউন আর কি, নিচে কাজ হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার পার্লের কাজ, চারপাশে লেস ওয়ার্ক হবে। এটার দাম কত?
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি হোয়াইট, আরেকটা রয়েছে ব্ল্যাক, সেম দাম তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ টাকা।
যাই নিতে চাচ্ছেন চলবেন ডিসেন্ট ড্রেস হাউস, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিষয়গুলো শপ নম্বর আটানব্বই, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।